জাতীয় উদ্ভিদ উদ্যান উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের সবচেয়ে বড় কেন্দ্র হিসেবে পরিচিত বোটানিক্যাল গার্ডেন। উদ্যানটি ঢাকা মিরপুর জাতীয় চিড়িয়াখানার পাশে অবস্থিত। বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতে জনপ্রতি বিশ টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। ছোট বাচ্চাদের প্রবেশ টিকিটের মূল্য পরিমাণ পাঁচ টাকা। শিক্ষা সফরে আসা শিক্ষার্থীদের কর্তৃপক্ষের সাথে কথা বলে জনপ্রতি তিন টাকায় বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করা যায়। উনিশশো একষট্টি সালে দুইশো আট একর বা চৌরাশি হেক্টর জায়গা জুড়ে উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। এই উদ্যানটি বাংলাদেশের অন্যতম বৃহত্তর উদ্ভিদ উদ্যান হিসেবে পরিচিত। উদ্যানে প্রায় আটশো প্রজাতির বিভিন্ন বৃক্ষ রয়েছে। এইসব বৃক্ষরাজির মধ্যে রয়েছে নানা ধরনের ফুল, ফল, বনজ ও ঔষধি গাছ। প্রতি বছর প্রায় পনেরো লক্ষ দর্শনার্থী এই উদ্যানে বেড়াতে আসেন। তাছাড়াও এই জাতীয় উদ্যানে রয়েছে পুকুর, দিঘি ও ঘাসে ঢাকা সবুজ উদ্যান বা মাঠ। সাধারণত মার্চ থেকে নভেম্বর মাসে বোটানিক্যাল গার্ডেন প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিকাল চারটা তিরিশ মিনিটে বোটানিক্যাল গার্ডেন দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেওয়া হয়। গত দু বছর করোনার কারণে বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতে না পারলেও কর্তৃপক্ষ এখন করোনা ভাইরাস প্রাদুর্ভাব কমে যাওয়ার কারণে সাধারণ জনগণের জন্য বোটানিক্যাল গার্ডেনকে আবারও অবমুক্ত করে দিয়েছেন। তাই সবুজ যারা দেখতে চান, সবুজের মাঝে যারা বিচরণ করতে চান, সবুজ প্রাকৃতির মধ্যে যারা নিজেদেরকে হারিয়ে ফেলতে চান, তারা অনায়াসে চলে আসেন বাংলাদেশের জাতীয় উদ্যান বোটানিক্যাল গার্ডেন।